Dilip Ghosh রাজনীতিতে বরাবরই দিলীপ ঘোষ মানেই নানান চর্চা, বিতর্ক, মুখ খুললেই বিতর্ক। এহেন দিলীপ ঘোষ সংঘের প্রচারক ছিলেন, আর এবার হঠাৎই তিনি কৃষিকাজে প্রচারে নেমে পড়লেন। কারণ দিলীপ ঘোষ তো লোকসভা নির্বাচনে হেরে গিয়েছিলেন এবং লোকসভা নির্বাচনে হারার পর থেকে দেখা যাচ্ছে বিজেপি তাকে এক প্রকার ব্রাত্যই করে রেখেছে। যদিও তিনি নানান কাজে তিনি যান, বর্ধমানে যান কিংবা অন্যান্য রাজ্যেও গিয়েছিলেন, এই তো কিছুদিন আগে ঝাড়খণ্ডে গিয়ে তিনি প্রচারও করে এলেন। এহেন দিলীপ ঘোষ এবার কৃষিকাজের প্রচারক হতে চলেছেন। হ্যাঁ, ব্যাপারটা খুলে বলছি, কিন্তু তার আগে বলি, সম্প্রতি দিলীপ ঘোষ বিতর্কেও জড়ালেন। এই জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে একটি মন্তব্য তিনি করলেন যে এই যে এক দেড় মাস ধরে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করলো, সেই আন্দোলনের লাভ কি হলো? নাটক করলো তারা, পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধে পাইয়ে দেওয়া নয় তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য নয় তো?
তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এসব নাটক করছে না তো? রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি। এই জন্য কি দেড় দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল? স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে, তার জবাব দিতে হবে না? এই এই আন্দোলন যে করা হলো মানুষকে খেপিয়ে কী লাভ হলো? আপনারা একটা সরকারের বিরুদ্ধে একটা কথা বলছেন না কেন? এই ধরনের মানুষকে ধোকা দিয়ে আন্দোলনের নামে রাস্তায় নামানো হচ্ছে, পুজো বন্ধ করে মানুষকে আহ্বান করা হচ্ছে, কিন্তু মানুষ কি পেলো এই আন্দোলন থেকে? আজকে এটা আর পোস্টমর্টম করতে হবে যে এত বড় আন্দোলন, এত বড় শো হলো, রোজ একবার রাস্তায় এসে নাটক করা, হাত তালি দেওয়া, স্লোগান দেওয়া, রেজাল্টটা কী হলো? কিছু লোক কি এটা কি ওই শো পেপারের মতো হচ্ছে নাকি? এর রেজাল্ট চাই এবং পরিবর্তন চাই। কেউ গ্যারেন্টি দিতে পারবেন ওই ডাক্তাররা আবার ডিউটি করলে রাত্রেবেলা আবার কোনো মহিলা ডাক্তারের উপর এরকম হবে না?
এই মন্তব্য করেছেন। আর দিলীপ ঘোষ মুখ খোলা মানেই তো বিতর্ক, আর বিতর্কও শুরু হয়ে গিয়েছে। তবে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন, নাগরিক সমাজের এই আন্দোলন মোটেই ছোট করাটা ঠিক হবে না, কারণ এই আরজিকরের ঘটনা নিয়ে বিজেপিও আন্দোলন নেমেছে এবং সেই আন্দোলনে সামিল হতেও দেখা গিয়েছে ভারতীয় জনতা পার্টির প্রাক্তন এই রাজ্য সভাপতিকে এবং খড়গপুরের বিধায়ক তথা মেদিনীপুরের সাংসদকে। এহেন দিলীপ ঘোষকে এবার বিজেপি টিকিট দিয়েছিল, এবার মানে লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষকে টিকিট দেওয়া হয়েছিল বর্ধমান দুর্গাপুরে, সেখানে তিনি হেরে যান এবং হেরে যাওয়ার পরে পরেই দেখা যাচ্ছে দিলীপ ঘোষ রাজনীতি থেকে পেছন দিকে হাঁটতে শুরু করেছিলেন, ক্রমশই দূরে সরে যাচ্ছিলেন।
তাই নতুন চাকরি খুঁজে পেলেন দিলীপ ঘোষ। চাকরি না বলে বরং বলা যেতে পারে নতুন ব্যবসা বা কৃষিকাজ। হ্যাঁ, সেই দিলীপ ঘোষ এখন কৃষিকাজে মন দিয়েছেন। ড্রাগন ফল, ড্রাগন ফল তিনি চাষ করতে চান এই বাংলার জমিতে। ইতিমধ্যেই খড়গপুরে পরীক্ষামূলকভাবে চাষও হয়েছে। এক সময় যিনি আরএসএস এর প্রচারক ছিলেন, আরএসএস এর কথাতেই তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং এ রাজ্যে পদ্ম চাষও তিনি সফলভাবেই করছিলেন। তার রাজ্য সভাপতি থাকাকালীন এ রাজ্যে আঠারো জন সাংসদকে তিনি সংসদে পাঠাতে পেরেছিলেন এবং বিধানসভা নির্বাচনেও ভালো ফল করেছিল। অর্থাৎ পদ্ম চাষে তিনি সফল হয়েছিলেন। যদি আরো কিছুদিন রাখা যেত হয়তো তিনি রাজ্যে সরকারেও নিয়ে আসতে পারতেন। এটা হয়তোই বললাম, কারণ অনেকেই দিলীপ ঘনিষ্ঠরা মনে করেন। কিন্তু এহেন দিলীপ ঘোষ এবার পদ্ম চাষ বন্ধ করে দিয়ে ড্রাগন ফল চাষ করতে মগ্ন হলেন। সাধারণত এই ড্রাগন ফল উত্তর পূর্ব আমেরিকাতে, উত্তর বা মধ্য আমেরিকাতে, মেক্সিকোতে উৎপাদন হয়ে থাকে। ভারতের উত্তর পূর্ব ভারতে উৎপাদন হয়, চাষাবাদ হয়, কিন্তু এ রাজ্যে নৈব নৈব চ। ফলটা খুব একটা খেতে ভালো নয়। আমিও খেয়ে দেখেছি, কিন্তু খুব একটা ভালো লাগেনি। অত্যাধিক ফলের মধ্যে দানায় ভর্তি, কি যে ভালো লাগে কারো আমার জানা নেই। কিন্তু দাম প্রচুর, কারণ এই ড্রাগন ফলের নাকি গুণাগুণ প্রচুর। তাই দিলীপ ঘোষ চাইছেন এই ড্রাগন ফল এ রাজ্যে কৃষকরা চাষ করুক, তাদের মুনাফা হোক। এবং সেই কারণেই দিলীপ ঘোষ এই ড্রাগন ফলের প্রচারক হিসেবে কাজ করতে চান। উত্তর পূর্ব ভারতে তিনি যখন গিয়েছেন, সেখান থেকে গোটা বিষয়টি তিনি শিখে এসেছেন, আর তাই তিনি এবার ড্রাগন ফল চাষ করতে উদ্যোগী হয়েছেন এবং নিজেও চাষের কাজে হাত লাগাচ্ছেন। চাইছেন এ বাংলার কৃষকরা এই ড্রাগন ফল চাষ করুক, তাতে তারা লাভবান হবে, কারণ দিন দরিদ্র কৃষকদের দুটো টাকার রোজগার হবে। জৈবিক পদ্ধতিতে, মানে জৈব সার প্রয়োগ করে এই ড্রাগন ফল চাষ করতে উদ্যোগী হয়েছেন একদা বিজেপির রাজ্য সভাপতি, বিজেপির সাংসদ, প্রাক্তন সাংসদ অতি অবশ্যই দিলীপ ঘোষ। এহেন দিলীপ ঘোষের এই পদক্ষেপে হয়তো বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা মুচকি হাসছেন বটে, কিন্তু তিনি যদি এ কাজেও সফল হন, যেমনটা তিনি এ রাজ্যে পদ্ম চাষে খানিকটা সফলতা পেয়েছিলেন, সেই খানিকটাও যদি সফলতা পান, নিঃসন্দেহে বাংলার চাষিদের মুখে হাসি ফুটবে। এবং দিলীপ ঘোষের এই ক্রিয়াকর্মকে বিজেপি অবশ্য কিভাবে দেখবে I don't know, কিন্তু সেটা তো সময় বলবে। আমার মনে হয় এতে শুভেন্দু অধিকারীরা খুবই খুশি হতে পারেন, কারণ অনেকেই বলেন দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল রয়েছে এবং তারা দিলীপ ঘোষের উত্থানটা খুব একটা পছন্দ করেননি। দিলীপ ঘোষ ভোটে হেরে যাওয়ার পরে পরে তেমনই একটা ইঙ্গিত দিয়েছেন, যারা তাকে মেদিনীপুর থেকে অন্য জায়গায় পাঠিয়েছিল নির্বাচনে লড়াই করতে, তাদের বিরুদ্ধে তিনি একটু ফোঁস করেছিলেন। কিন্তু এহেন দিলীপ ঘোষ যখন ড্রাগন ফল চাষ করছেন, এই চাষের তিনি যখন প্রচারক হচ্ছেন, তখন নিশ্চয়ই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের হাসি পাচ্ছে বা মুচকে হাসছেন যে যাক বাবা, রাজনীতি থেকে তাহলে বোধহয় সন্ন্যাস নিচ্ছেন এই লোকটি। অপরদিকে তৃণমূল কংগ্রেস তারা বোধহয় একটু শান্তি পেল যে এই কথায় কথায় নানান মন্তব্য করে প্রচারের আলোয় পাওয়া আলো পাওয়া বা আলোয় থাকা দিলীপ ঘোষ অবশেষে তিনি রাজনীতি ছেড়ে হয়তো এই ড্রাগন ফল টল নিয়ে তিনি ব্যস্ত থাকবেন, চাষ করবেন। যদিও তৃণমূল কংগ্রেসের কিছু কিছু নেতা দিলীপ ঘোষ সম্পর্কে কিঞ্চিত সহানুভূতিশীল, তারা মনে করেন যে দিলীপ ঘোষকে অহেতুক সরিয়ে দেওয়া হয়েছে এবং সে কাজে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সফলতা পেয়েছেন, কিন্তু আখেরে বিজেপির ক্ষতি হয়ে গিয়েছে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়াতে। কিন্তু সেই দিলীপ ঘোষ রাজনীতির কচকচানির বাইরে একটু অন্য কাজে মন দিয়েছেন, চাষাবাদে মন দিয়েছেন, আর যে সে চাষ নয়, একেবারে ড্রাগন ফল চাষ করতে শুরু করেছেন তিনি। এবং তিনি চাইছেন এতে বাংলার কৃষকদের ঘরে ঘরে হাসি ফুটুক। এখন দেখা যাক তিনি হাসি ফোটাতে পারেন কিনা। পদ্ম ছেড়ে দিয়ে তার হাতে এখন গোলাপি ড্রাগন ফল, কিন্তু সেই ফল কতটা ফলবে এই বাংলার জমিতে সেটা তো সময় বলবে। কোথাও কোথাও হয়তো চাষ হয়, কিন্তু এই চাষ আদৌ সফলতা পায় কিনা, দিলীপ ঘোষ কতটা সফল হবেন, কিংবা আবার যদি তাকে রাজনৈতিক ময়দানে দল কোনো গুরু দায়িত্ব দেয়, কারণ দল এখনো পর্যন্ত এ রাজ্যের কোনো পদাধিকারীকেই রদবদল করেনি, রাজ্য সভাপতি এখনো সুকান্ত মজুমদারই রয়ে গিয়েছেন, বা দিলীপ ঘোষদের উপরে কোনো নতুন দায়িত্ব দেওয়া হয়নি দলের পক্ষ থেকে, কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে। ফলত যদি তারা আবারও ডাকেন, তখন কি দিলীপ ঘোষ ড্রাগন ফল ছেড়ে দিয়ে ছুটে পালাবেন, পদ্ম চাষ করতে দৌড়বেন, নাকি পদ্মে পাঁক ভরে গিয়েছে বলে তিনি আর চাইছেন না পদ্ম চাষ করতে, তাই তিনি ড্রাগনকেই হাতিয়ার করেছেন? Let's see কি হয়, দিলীপ ঘোষ কি করেন। আপনাদের এই স্টোরিটা কেমন লাগলো, এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। দিলীপ ঘোষ পদ্ম চাষ ছেড়ে দিয়ে কি ড্রাগন ফল চাষ করবেন, আর ড্রাগন ফল চাষ করে আখেরে কার লাভ হবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.